सौ अट्ठासी का वो ऐतिहासिक मैच भी याद है मुझे जब मैंने मोहन बगान के लिए लगातार छह गोल मारे थे, छह। ये देखिए, मैं दिखाता हूँ।
আমির খান নামটির সাথেই একটা রয়্যাল ব্যাপার রয়েছে, আর থাকবেই না বা কেন? তিনি প্রায় বত্রিশ বছর ধরে বলিউডে অভিনয় করে আসছেন। আমির খান বলিউডের সিনেমায় অনেক জনপ্রিয় নায়িকাদের সাথে স্ক্রিন শেয়ার করেছেন। রানী মুখার্জি, করিনা কাপুর, মাধুরী দীক্ষিত, এছাড়াও অনেক জনপ্রিয় অভিনেত্রীদের সাথে তিনি অভিনয় করেছেন। তিনি নিজেকে এতটাই উচ্চতায় নিয়ে গেছেন যা বলিউডের খুব কম অভিনেতাই সেই জায়গায় পৌঁছাতে পেরেছে। আমির খানকে অনেকেই চিনলেও তিনি যে কত টাকার মালিক সেটা হয়তো অনেকেই জানেন না। আমির খান যখন প্রথমের দিকে সিনেমায় আসেন তখন তিনি অভিনয়ের জন্য প্রতি সিনেমায় প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পারিশ্রমিক পেতেন। পরবর্তীতে তার জনপ্রিয়তা বাড়তে থাকে। দু হাজার সাল পর্যন্ত তিনি প্রায় দুই থেকে চার কোটি টাকার পারিশ্রমিক নিয়েছেন। পরবর্তীতে তিনি প্রায় পাঁচ কোটি থেকে তিরিশ লক্ষ টাকারও বেশি পারিশ্রমিক নিয়ে বলিউডের সিনেমায় অভিনয় করেছেন। দু হাজার পনেরো সালে তার বাৎসরিক আয় ছিল প্রায় একশো দশ কোটি রুপির আশেপাশে এবং দু হাজার উনিশ সাল পর্যন্ত সেটা বেড়ে গিয়ে দাঁড়ায় প্রায় একশো বত্রিশ কোটি রুপি। ভারতের মুম্বাই শহরে আমির খানের একটি বিশাল বিলাসবহুল বাড়ি রয়েছে। সেই বাড়িটি তিনি দু হাজার নয় সালে কিনেছিলেন। এই বাড়িটি তখনকার মূল্য ছিল প্রায় পনেরো থেকে কুড়ি কোটি টাকার আশেপাশে। এছাড়াও আমির খানের বেশ কয়েকটি বিলাসবহুল বাড়ি রয়েছে যেগুলির দাম প্রায় কোটি কোটি ভারতীয় রুপি। বর্তমানে আমির খানের মোট সম্পত্তির পরিমাণ প্রায় দুশো তিরিশ মিলিয়ন ডলারের আশেপাশে, ভারতীয় রুপি হিসাবে যার বর্তমান মূল্য প্রায় এক হাজার নশো কোটির আশেপাশে। আমির খান সিনেমায় অভিনয় করা ছাড়াও অনেক সিনেমা প্রযোজনা করেন, তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে। আমির খানের প্রায় আট থেকে দশটি লাক্সারি কার রয়েছে, যার প্রত্যেকটি গাড়ির দাম কোটিতে। মার্সিডিজ বেঞ্জ, রোলস রয়েস ইত্যাদি গাড়ি রয়েছে তার কালেকশানে। আমির খান বিজ্ঞাপনে কাজ করার জন্য সর্বোচ্চ প্রায় পাঁচ কোটি ভারতীয় রুপি নিয়েছেন। আবার এমনও অনেক বিজ্ঞাপন আছে যেগুলির জন্য তিনি কোনো পারিশ্রমিক নেননি। বলা হয়ে থাকে আমির খানের নিজস্ব চ্যারিটি প্রতিষ্ঠান রয়েছে। এছাড়াও বলা হয়ে থাকে তিনি অন্যান্য চ্যারিটি প্রতিষ্ঠানের জন্য প্রায় বছরে অনেক ডোনেশন দিয়ে থাকেন। সময় মতো কর দেওয়ার ক্ষেত্রেও তিনি বলিউডের অন্যান্য নায়ক নায়িকাদের থেকে অনেক এগিয়ে রয়েছেন। দু হাজার তেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বলিউডের সেলিব্রিটিদের করদাতাদের মাঝে তিনি টপ ফাইভে ছিলেন। বন্ধুরা, আমির খানের কোনো সিনেমা আপনি দেখে থাকলে আমাদের comment করে জানাতে পারেন, আর আমির খানের কোন সিনেমাটি আপনার ভালো লাগে সেটি আমাদের comment করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।